নমস্কার সকলকে, আমি কৌশিক, আমাদের ছোট্ট পরিবারে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি আজকে কিসের ভিডিও দিয়েছি। যাই হোক, এটা হচ্ছে আমার বাড়ির কার্তিক পুজোর ভিডিও। এটা আমাদের বাড়ির দ্বিতীয়তম পুজো। এর আগের বার হয়েছিল প্রথমবার, এবার দ্বিতীয়, এর পরের বছর আমাদের হবে তিন নম্বর বার। তো আমাদের বাড়িতে এমনি সাধারণত তিনবার করারই নিয়ম আছে। মানে আমার জন্ম হয় প্রথমবার কার্তিক পুজো হওয়ার পরে, ঠিক সচরাচর আমাদের বাচ্চাদেরও জন্ম হয় মানে প্রথমবার কার্তিক পূজা হওয়ার পরে। তো বলে রাখি, আমার বাড়িতে কার্তিক ঠাকুর, ওই যে যেটা মানে বলে না কার্তিক ঠাকুর ফেলে যাওয়া, সেটা ফেলে গেছিলো হচ্ছে আমার বন্ধু ঋষভ এবং তার ওয়াইফ প্রিয়াঙ্কা। তো অনেক ধন্যবাদ ওদেরকে, যাক ওদের জন্যই আবার নতুন করে পুজোটা শুরু হয় আমাদের বাড়িতে। যাক, তো দেখুন আমরা সকল মিলে বেশ আনন্দ করে, মানে বেশ জন্মদিন টাইপের, মানে কার্তিক ঠাকুরের জন্মদিন টাইপস করে আমরা এ মানে পুজোটাকে সাজাই। তো দেখলেন ভিডিওতে আমি, মা, আমার মামার ছেলে সবাই মিলে সাজাগোজাটা করেছি। আশা করি ভালো হয়েছে, আপনারা দেখে জানাবেন। তো এই সেই আবার আমাদের সবার পরিচিত প্রবোধ জেঠু। তো একটা জিনিস বলে রাখি, আমাদের এই পুজোটা হয় অন্য পুজোর থেকে একটু আলাদা। মানে আমাদের পুজোটা হয় চার প্রহরের পুজো। মানে আমাদের পুজো শুরু হয় রাত্রি আটটা থেকে বা আটটার কিছুক্ষণ পর থেকে, পুজোর একদম শেষ হয় ভোরবেলা এই সাড়ে চারটা পাঁচটার মধ্যে। তো এই পুজোর নিয়ম হচ্ছে চারবার পুজো হবে। মানে প্রথমবার পুজো হবে, প্রথমবার পুজোর পুজোতে যে যে জিনিস ভগবানকে অর্পণ করা হবে, যেমন ভোগ হোক, শাড়ি হোক, ধুতি হোক, প্রসাদ হোক, যা হোক, প্রতিবার পুজোর পরে ওগুলোকে আবার সরিয়ে নিয়ে আবার নতুন করে ভোগ অর্পণ বা যা যা ঠাকুরের মানে পুজোতে যা যা জিনিস লাগে সেগুলো আবার নতুন করে, মানে এক কথাই বলা যেতে পারে আমাদের পুজোটা হয় চারবার। তো এটাকেই চার প্রহরের পুজো বলা হয়। তো খুব সুন্দরভাবে পুজোটা সমাপন হয়েছে এবং যেটা আমাদের প্রভু জেঠু প্রতিবার করে তাও করেছে। এই যে একটা মজার ঘটনা দেখুন, এই যে চকলেট সারাদিন বাঁধা ছিল, ওকে ছাড়া হয়েছিল। এবার ও হঠাৎ করে এসে কার্তিক ঠাকুরকে দেখে না ছেলেটা চমকে যায়, সে কি এরকম বসে আছে। আর যে ঢাক বাজাচ্ছিল, ঢাক বাজানো দাদা, ওকে দেখে কি যে বলে যাচ্ছে, ওই নিজের ইচ্ছা মতো যা পারছে বলছে, আর বারবার গোটা রাত চিৎকার করেছে। এবার যেহেতু ওর চিৎকারে একটু বাচ্চাদের অসুবিধা হচ্ছিলো, দিয়ে শেষ পর্যন্ত ওকে নিচের একটা ঘরে রেখে এসেছি। এই যে দেখুন একটা চোদ্দো বাজছে, এটা হচ্ছে আমাদের এক দুই দু নম্বর, হ্যাঁ দু নম্বর, সরি এটা তিন নম্বর, তিন প্রহরের পূজা শুরু হয়েছে। দেখুন ওইদিকে মা ঘুমিয়ে গেছে, সবার অবস্থা খারাপ, সবাই ওই লাল চার মাধ্যমে নিজেকে সজাগ রাখার চেষ্টা করেছে। আর আমিও তো প্রতিবারের মতো এবার মানে শপথ করেছিলাম যে আমি কোনো মতেই ঘুমাবো না, একদম চারবার অঞ্জলি দেব। তারপরে আমাদের এই পুজোর উপোসটাও একটু কঠিন উপোস, মানে এটা প্রায় ছত্রিশ ঘন্টা উপোস করে থাকতে হয়। তো আমি ছিলাম, আমার সাথে আমার ওয়াইফও ছিল। আমি বউকে বারণ করেছিলাম যে যেহেতু মানে এখন তো মানে আফটার প্রেগনেন্সি, তো জেদ ছিল ওরও যে ও করবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে আমরা মিলেমিশে এটা করতে পেরেছি দুজন মিলে। আর বাবা টাবাদেরকে আমি বারণ করেছিলাম যে তোমাদের বয়স হয়েছে, তোমাদের এখন উপোস করার দরকার নেই, আমি এর এদিকে এবার করি। তো যাই হোক, খুব সুন্দরভাবে পুজো হয়েছে। আর একটা জিনিস দেখুন, আমি যে পুরোহিত যে মানে যে ঠাকুর বানিয়েছিল ওকে বলেছিলাম যে একটু মাঝ বয়সী টাইপের ছেলের মতো যেন কার্তিক ঠাকুরটা দেখতে হয়। আর সত্যি মানে এত সুন্দর বানিয়েছে। এই ঠাকুরটা আমি বানিয়েছি হচ্ছে ওই আমাদের যে মালঞ্চপল্লী সাবওয়ে থেকে এগিয়ে যে রয়্যাল পার্ক বলে যে একটা হোটেল আছে, ওই হোটেলের একদম উল্টো দিকে দাদারা ঠাকুর বানায়। আপনাদের কারোর যোগাযোগ লাগলে ও দাদার সঙ্গে যোগাযোগ করে ঠাকুর বানাতে পারেন। দাদা খুব রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর ঠাকুর বানিয়ে দেয়। যাই হোক, দেখতে পাচ্ছেন আরতি হচ্ছে, মানে দিনটা খুব সুন্দর একটা দিন। আর বেশ হচ্ছে মানে খুব ভালো লাগছিল যে বাচ্চার মঙ্গলের জন্য, পরিবারের মঙ্গলের জন্য এরকম একটা পুজো আমরা করতে পেরেছি। যাক, ভগবান সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমার দুই বাচ্চা দুই সন্তানকে, আপনাদের সকলকে, সকলের সন্তানকে যেন খুব।
খুব খুব ভালো রাখে। যাই হোক, পুজোটা খুব সুন্দরভাবে মানে সমাপন হয়েছে আমাদের বাড়িতে। কিছুক্ষণ মানে এই আরতি হয়ে যাওয়ার পর মোটামুটি চার প্রহরের পুজো প্রায় শেষ। এবার যজ্ঞের প্রস্তুতি চলছে। পুজো চারবার হলেও যজ্ঞ কিন্তু আমাদের একবারই হয়, মানে চারবার পুজো পুজোর মতো হয়ে যাওয়ার পরে লাস্ট একবার যজ্ঞ হয়। যজ্ঞাহুতি দেওয়ার পরে পুজো প্রায় মানে শেষ। তো পুজো শেষ হতে হতে প্রায় আমাদের একটু পরে ভিডিও আছে, ভিডিওতে আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, পুজো শেষ হতে হতে কটা বেজেছিল, আর মানে শরীর চলছিল না।
একদম। কিন্তু যেটা আমি প্রমিস করেছিলাম যে শেষ অবধি থাকবো পুজোতে, শেষ অবধি থাকতে পেরেছি। এই দেখুন চারটা আঠাশে আমাদের পুজো শেষ হলো, যজ্ঞাহুতি হয়ে পুজো শেষ। এইভাবেই ছোট ছোট জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভালো লাগলে ভালোবাসা দেবেন, আমাদের ভালোবাসা নেবেন, আমাদেরকে আশীর্বাদ করবেন, আমার দুই বাচ্চাকে আশীর্বাদ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।